দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ, আছে আমদানি আছে, দেখে শুনে কিনতেছি।
কি অবস্থা বলেন তো আজকে? আজ কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত? 105। 105। এই দুইটা 105, শাহীওয়াল বাচ্চা।
দাঁতেই নাই, ঠিকই আছে, খালি দাঁতেই নাই, দাঁতলে হবে কি? হ্যাঁ,
54 দেওয়া যাবে?
কত বলছেন? কত কত চাই?
54 58 চাই।
58। শাহীওয়াল বাচ্চা।
এ ভাই কত বেচা? 55 দিই। 6,000 দিবা? 6,000 দিবা? দেন নিয়ে যান, এই শেষ সময় গরু কিনে শেষ করে দিলেন।
শেষ সময় কত বলছেন? শাহীওয়াল বাচ্চা।
বেচা
হ্যাঁ, এলা গরু ছাড়ে।
দিবা?
কত বলছেন? কত
50
কত চাই উনি?
উপরে চাই।
উপরে চাই 50 ভাঙ্গে বলছে। দর্শক শুনছিলেন, শাহীওয়াল বাচ্চা।
কত চাই?
আর অন্য চাই 48।
কত বলছেন আপনার? 48 বলছে। দর্শক শুনছিলেন, শাহীওয়াল বাচ্চা,
হ্যাঁ, কত তোড়া?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
11 দিবা? কত হলে বেচবা?
কত বলছেন? কত?
11 15 দিবা?
11।
20 ভেঙে বেচবা?
11। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
তোমার পানি দাও।
কত বলছেন জোড়া?
কত ভাই?
কত বলছেন? কত?
একটা বলছে 53,
53। কত চাই উনি?
62 চাই।
62 চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
দিবা? হ্যাঁ। দেন ভাই, দেন ভাই।
কত বলছেন?
72 বলছি।
72। শাহীওয়াল বাচ্চা।
দেন ভাই।
প্রচন্ড রোদ।
কত বেচা? 6,000 7 দিবেন না ভাই, 7,000 দেবেন।
এই যে অনলি ওয়ান জোড়া, মাত্র আর এক জোড়া আছে।
শাহীওয়াল বাচ্চা।
কোয়ালিটি ফুল বাচ্চাগুলো দেখছিলাম। কত শেষ মাস কত?
৬,০০০ বলছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা আছে
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে সাদত ভাই কয়টা হইলো পর্যন্ত?
এখানে, 6টা আছে।
6টা। আচ্ছা, কার জন্য কালেকশন?
কালেকশনে ভাইয়ের জন্য, কালেকশন করার জন্য আইছি, আবার এখন দেখার জন্য আইছে, দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে 6টা 6 এখান থেকে আবার কিনে নেওয়া হবে, সব কিছু চলতেছে।
হ্যাঁ, সব কিছু চলতেছে।
ভাই শুদ্ধ এবার কিনছিও গরু, আবার বেচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কুমিল্লা চাঁদপুর থেকে।
কুমিল্লা চাঁদপুর। সাদত ভাইকে পাইলেন কিভাবে?
বাইকে পাইছি ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওইখান থেকে আসা নিয়ে এখানে থাকা পর্যন্ত ভাই অনেক সহযোগিতা করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাজারে নিয়ে আসছে ওনার গাড়ি দিয়েই, ওনার সাথে আসছি, দেখতেছি গরু অলরেডি নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি না হয়েছে।
হ্যাঁ তারপর হ্যাঁ ভালো, আমাদের ওদিক থেকে এখানে কিছুটা কমে দেখা যাচ্ছে বাজার, আর এখনো আরো সময় আছে, দেখতেছি।
আচ্ছা, কেমন মনে হলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন, ইউটিউবে তো অনেকজন আছে, অনেকজন ভিডিও দেয়, কেনাকাটার মধ্যে লিপ্ত, তাহলে আপনি সাদত ভাইকে কেন বেছে নিলেন?
সাদাত ভাইয়ের অনেক আগে থেকে আমি অনেক ভিডিও দেখছি ওনার, তো ওনার কথাবার্তা ভালো লাগছে, এই জন্য আমি আরো কয়েকজনের সাথে ফোন করছি, তাদের সাথেও কথা বলছি, বাট ওনার সাথে কথা বলে একটু ভালো লাগছে, তাই ওনার সাথেই কথা বলে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সব মিলে সন্তুষ্ট আছেন।
আমি আরো কয়েকজনেরটাই দেখছি, অনেকেরই দেখছি। জি।
আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এইটা কত হয়েছে সাদত ভাই?
গির বাচ্চা ওটা 52,000।
গির বাচ্চা কত হয়েছে এটা? 52,000। 52,000। এই পাশেরটা
গির দেখেন কোয়ালিটি ফ্রেম
গির বাচ্চা 52,000। ওই পাশেরটা কত হয়েছে বলেন তো?
53.5, এটা
53.5। 53,500। 53,500। এই পাশেরটা 55,000।
55,
55,000। এই পাশেরটা কত হয়েছে?
72।
এটা 72। 72। আর এই পাশেরটা
গরুর কোয়ালিটি 63।
63।
ওই পাশে আরেকটা আছে ছোট
ওই পাশে আরেকটা আছে, দেখছিলাম আমরা এখানে সুন্দর সুন্দর কোয়ালিটি।
40।
47। আচ্ছা, 47,000।
আচ্ছা সাদত ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।